হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় Number System, একক স্থানীয় অঙ্ক নির্ণয়। যে সমস্ত বন্ধুরা S S C C G L, C H S L, C P O, M T S, stenographer, Food S I, P S C Miscellaneous Service Commission, Railways, Primary TET ইত্যাদি কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, আজকের ভিডিও তাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের আজকের প্রথম প্রশ্ন, two thirty one into five fourteen into three sixteen into five seventeen into nine thirty eight into three forty four এর গুণফলের একক স্থানীয় অঙ্ক কত? চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। প্রথম আমরা যে সংখ্যাগুলি দেওয়া আছে তার একক স্থানীয় তাদের একক স্থানীয় অঙ্কগুলি লিখব। One four six seven eight four. এই ওয়ানের সঙ্গে ফোর মাল্টিপ্লাই করব, এক্ষেত্রে পাচ্ছি ফোর। ফোরের সঙ্গে সিক্স মাল্টিপ্লাই করব, পাচ্ছি চার ছয় চব্বিশ, চব্বিশের একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক হলো চার। এই ফোরের সঙ্গে সেভেন মাল্টিপ্লাই করব, চার সাথে আটাশ, একক স্থানীয় অঙ্ক আট। আটের সঙ্গে এই আট মাল্টিপ্লাই করব, আট আটা চৌষট্টি, চৌষট্টি হলো একক স্থানীয় অঙ্ক হলো ফোর। ফোর ইন্টু ফোর তাহলে সিক্সটিন, তাহলে একক স্থানীয় অঙ্ক হলো সিক্স। সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হবে সিক্স। কোশ্চেন নাম্বার টু, এই সংখ্যাটিকে দশ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে। চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। প্রথম আমরা এই প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক লিখব। Two into five into three multiply করে আমরা পাচ্ছি থার্টি। এই থার্টি সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় জিরো, সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হবে জিরো। কোশ্চেন নাম্বার থ্রি, একশো তেরো ইন্টু একশো চোদ্দো ইন্টু একশো পনেরো ইন্টু একশো ষোলো ইন্টু একশো সতেরো এইভাবে একশো তেইশ পর্যন্ত সংখ্যাগুলির গুণফলের একক স্থানীয় অঙ্ক হবে। চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। প্রথম আমরা প্রদত্ত সংখ্যাগুলির একক স্থানীয় অঙ্ক লিখব। একশো তেরো সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো তিন, একশো চোদ্দো একক স্থানীয় অঙ্ক হলো ফোর, একশো পনেরো একক স্থানীয় অঙ্ক হলো ফাইভ, এর পরের সংখ্যা একশো ষোলো একক স্থানীয় অঙ্ক সিক্স, এর পরের সংখ্যা একশো সতেরো একক স্থানীয় অঙ্ক সেভেন, এর পরের সংখ্যা একশো আঠারো একক স্থানীয় অঙ্ক এইট, একশো উনিশ, এরপরে একশো কুড়ি একক স্থানীয় অঙ্ক জিরো, একশো একুশ একক স্থানীয় অঙ্ক এক, একশো বাইশ একক স্থানীয় অঙ্ক দুই, একশো তেইশ একক স্থানীয় অঙ্ক তিন। আগের মতো আমরা অঙ্কগুলি মাল্টিপ্লাই করব। তিন ইন্টু চার তাহলে বারো, বারো এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক বারো, বারোর একক স্থানীয় অঙ্ক হলো টু, টু এর সঙ্গে ফাইভ মাল্টিপ্লাই করব, পাঁচ দুগুণে দশ, এক্ষেত্রে আমরা একক স্থানীয় অঙ্ক পেলাম জিরো, জিরো ইন্টু সিক্স কত হলো, এটা হলো জিরো, জিরো ইন্টু সেভেন আসছে zero, zero into eight zero, এইভাবে আমরা শেষে পাবো zero, zero into three equal to zero. অর্থাৎ এই যে সংখ্যাগুলির গুণফলের একক স্থানীয় অঙ্ক হবে জিরো। কোশ্চেন নাম্বার ফোর, ছশো এক ইন্টু ছশো দুই ইন্টু ছশো তিন, এইভাবে ছশো চার, এইভাবে ছশো নয় পর্যন্ত সংখ্যাগুলির গুণফল প্লাস সাতশো এক, সাতশো দুই, সাতশো তিন, এইভাবে সাতশো সাতাশ পর্যন্ত সংখ্যাগুলির গুণফল, তার যে সমষ্টি হবে সেই যে সংখ্যা পাবো তার একক স্থানীয় অঙ্ক হবে। চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি আমাদের নির্ণয় করতে হবে। প্রথম যে সংখ্যাগুলি দেওয়া আছে ছশো এক থেকে ছশো নয় পর্যন্ত, এই ছশো একের একক স্থানীয় অঙ্ক ওয়ান, ছশো দুই একক স্থানীয় অঙ্ক হলো দুই, ছশো তিন, তারপর ছশো চার, ছশো পাঁচের একক স্থানীয় অঙ্ক ছশো ছয়, ছশো সাত, ছশো আট, ছশো নয়। এক্ষেত্রে দেখো ওয়ান ইন্টু টু, এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক টু, টু ইন্টু থ্রি হলো ছয়, সিক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক সিক্স ইন্টু ফোর তাহলে চব্বিশ, চব্বিশের একক স্থানীয় অঙ্ক হলো চার, চার ইন্টু পাঁচ কুড়ি, কুড়ির একক স্থানীয় অঙ্ক zero, zero into six equal to zero. তাহলে এইভাবে এই zero into seven zero, zero into seven এক্ষেত্রে zero, zero into eight zero, zero into nine zero. তাহলে একক স্থানীয় অঙ্ক হলো এক্ষেত্রে এই যে ছশো এক থেকে ছশো নয় পর্যন্ত সংখ্যাগুলির গুণফল করলে যে সংখ্যা পাবো তার একক স্থানীয় অঙ্ক হবে জিরো। এরপরে দেখো সাতশো এক থেকে সাতশো সাতাশ পর্যন্ত ওয়ান, তাহলে একক স্থানীয় অঙ্কগুলি লিখব one two three four five six seven, এইভাবে লিখবো কত পর্যন্ত সেভেন, আবার সেভেন এইট নাইন টেনে জিরো আসবে, এইভাবে ওয়ান টু, এইভাবে আমরা লিখব। সাতশো সাতাশের একক স্থানীয় অঙ্ক হলো সেভেন। তারপরে আমরা আগের মতো এভাবে যদি মাল্টিপ্লাই করি মাল্টিপ্লাই করি তাহলে ওয়ান ইন্টু টু, এক্ষেত্রে পাচ্ছি সংখ্যা টু, টু ইন্টু থ্রি হলো সিক্স, সিক্স ইন্টু ফোর চার ছয় চব্বিশ, চব্বিশের একক স্থানীয় অঙ্ক চার, চার ইন্টু পাঁচ এক্ষেত্রে হলো সংখ্যা চার পাঁচ কুড়ি, একক স্থানীয় অঙ্ক zero, zero into six zero. তাহলে এইভাবে আমরা এই যে সাতশো এক থেকে সাতশো সাতাশ পর্যন্ত সংখ্যাগুলি পাবো তাদের গুণফল নির্ণয় করলে যে সংখ্যা পাবো তার একক স্থানীয় অঙ্ক হবে জিরো।
সুতরাং ছশো এক থেকে ছশো নয় পর্যন্ত সংখ্যাগুলির একক স্থানীয় গুণফলের একক স্থানীয় অঙ্ক জিরো। সাতশো এক থেকে সাতশো সাতাশ পর্যন্ত অঙ্কগুলির গুণফলের একক স্থানীয় অঙ্ক জিরো, এক্ষেত্রে সমষ্টি পাচ্ছি জিরো, সুতরাং নির্ণেয় অ্যান্সার হবে জিরো। কোশ্চেন নাম্বার ফাইভ, একশো চারের স্কোয়ার প্লাস একশো পাঁচের স্কোয়ার প্লাস একশো ছয় স্কোয়ার এই যোগফলের একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে হবে। এই একশো চার সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো চার, তাহলে চারের স্কোয়ার হলো ষোলো, এই ষোলো সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক আমরা লিখব সিক্স। একশো পাঁচ একক স্থানে আছে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার হলো পঁচিশ, এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হলো ফাইভ। ছয়ের স্কোয়ার হলো থার্টি সিক্স, একক স্থানীয় অঙ্ক হলো সিক্স। এক্ষেত্রে আমরা প্রথম সংখ্যা থেকে পাচ্ছি একক স্থানীয় অঙ্ক সিক্স, পরের সংখ্যার একক স্থানীয় অঙ্ক ফাইভ, পরের সংখ্যার একক স্থানীয় অঙ্ক সিক্স, যোগফলের একক স্থানীয় অঙ্ক যা হবে সেটি আমাদের আমাদের নির্ণেয় অ্যান্সার। তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি সেভেন্টিন, যার একক স্থানীয় অঙ্ক হলো সেভেন, সুতরাং অ্যান্সার হবে seven. Question number six, thirteen plus twenty three plus thirty three plus forty three, এইভাবে হাজার তিন পর্যন্ত এই সংখ্যাগুলির যে যোগফল, যোগফলের একক স্থানীয় অঙ্ক হবে চারটি অপশান, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। প্রথম সংখ্যা কত? তেরো, তারপরের সংখ্যা কত? তেইশ, তারপরের সংখ্যা কত? তেত্রিশ। দেখো তেরো প্লাস টেন করলে তেইশ পাচ্ছি, তেইশ প্লাস টেন হলো তেত্রিশ, তেত্রিশ প্লাস টেন হলো তেতাল্লিশ। এইভাবে সংখ্যাগুলি লেখা আছে। আর শেষ সংখ্যা ওয়ান জিরো জিরো থ্রি। এখন এক্ষেত্রে এই যে সংখ্যাগুলি দেখো, প্রত্যেকটির পরপর দুটি সংখ্যার অন্তরফল হলো টেন, অন্তরফল হলো টেন। সুতরাং এই যে সংখ্যা তেরো, তেইশ, তেত্রিশ, তেতাল্লিশ, এইভাবে হাজার তিন পর্যন্ত যে সংখ্যাগুলি, এরা সমান্তর প্রগতিতে আছে, এপি সিরিজে আছে। এই এপি সিরিজের প্রথম পদ হলো তেরো, থার্টিন। কত করে ডিফারেন্স? পরপর দুটি পদের ডিফারেন্স কত? ডিফারেন্স হলো টেন। আর লাস্ট টার্ম কত? One zero zero three. এখন সমান্তর প্রগতির লাস্ট টার্ম নির্ণয়ের সূত্র হলো A plus N minus one into D. তাহলে এই তেরো হলো প্রথম পদ, তেইশ হলো দ্বিতীয় পদ, তেত্রিশ হলো তৃতীয় পদ। এইভাবে এক হাজার তিন যদি এনতম পদ হয় তাহলে L equal to A plus N minus one into D. L last term কত? লাস্ট টার্ম হচ্ছে ওয়ান জিরো জিরো থ্রি। প্রথম পদ কত? থার্টিন।
কোন পদে আছে হাজার তিন জানা নেই, এন তম পদে, তাহলে N minus one. D common difference কত? কমন ডিফারেন্স হলো টেন। সুতরাং আমরা লিখব এভাবে N minus one into ten equal to হাজার তিন মাইনাস থার্টিন। হাজার তিন থেকে থার্টিন বাদ দিলে কত পাচ্ছি না নশো নব্বই। তাহলে N minus one into ten equal to নশো নব্বই। সুতরাং উভয় পক্ষে আমি টেন দিয়ে যদি ভাগ করি তাহলে পাচ্ছি এন মাইনাস ওয়ান হলো নিরানব্বই। সুতরাং এন কত? নিরানব্বই plus one equal to hundred. অর্থাৎ এই এক হাজার তিন সংখ্যাটি একশোতম পদে আছে। এখন আমাদের এই যে তেরো থেকে এক হাজার তিন পর্যন্ত সংখ্যাগুলির যোগফলের একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্কে অঙ্কগুলি লিখব আমরা। প্রথম সংখ্যা তিন, পরের সংখ্যার একক স্থানীয় অঙ্ক তিন, তারপরের সংখ্যার একক স্থানীয় অঙ্ক তিন, এইভাবে প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক তিন। কতগুলি এরকম তিন যোগ করতে হবে না হাজার তিন একশোতম পদে আছে, অর্থাৎ এই একশোতম পদ পর্যন্ত, একশোতম পদ পর্যন্ত আমি যদি প্রত্যেকটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক লিখি, লিখে যোগ করি তাহলে একশোটা তিন যোগ করতে হবে। আর একশোটি তিন যোগ করলে আমরা পাবো তিনশো। এই তিনশো সংখ্যার একক স্থানীয় অঙ্ক জিরো, সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হবে জিরো। কোশ্চেন নাম্বার সেভেন, তিনশো পঁয়ত্রিশ, ছশো আট ও আটশো তিপ্পান্ন এর গুণফলকে তেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। প্রথম সংখ্যা কত? তিনশো পঁয়ত্রিশ, তারপরের সংখ্যা ছশো আট দিয়ে গুণ করতে হবে। এই গুণফলকে আবার দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণফল যা পাবে তাকে তেরো দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে ভাগশেষ কত হবে এটি নির্ণয় করতে হবে। আমরা এই প্রত্যেকটি সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করব ইন্ডিভিজুয়ালি। তাহলে তিনশো পঁয়ত্রিশ সংখ্যা একে তেরো দিয়ে ভাগ করে দেখি ভাগশেষ কত হচ্ছে। তিনশো পঁয়ত্রিশ, এক্ষেত্রে আমি পাচ্ছি তেরো দুগুণে ছাব্বিশ, সাত পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে ভাগশেষ হলো টেন। প্রথম সংখ্যা থেকে আমি ভাগশেষ পেলাম টেন। পরে আছে ছশো আট, এই ছশো আট সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করব, চার তেরো বাহান্ন, তাহলে এইটটি এইট। এরপর সতেরো, এক্ষেত্রে আটাত্তর, ভাগশেষ হলো টেন, এক্ষেত্রে ভাগশেষ হলো টেন দ্বিতীয় ক্ষেত্রে। আটশো তিপ্পান্ন, এই সংখ্যাকে আমি তেরো দিয়ে ভাগ করব, এক্ষেত্রে আসছে পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে ভাগশেষ হলো এইট ইন্টু এইট, হিসাব করে আমরা পাচ্ছি আটশো। এই আটশো সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করলে যা ভাগশেষ হবে সেটি আমাদের অ্যান্সার। তাহলে আটশো সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করি, ভাগশেষ পেলাম সেভেন। কোশ্চেন নাম্বার এইট, তিনটি সংখ্যা আছে, এর গুণফলকে বারো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, এটি আমাদের প্রশ্ন। আমরা আগের মতো প্রত্যেকটি সংখ্যাকে ইন্ডিভিজুয়ালি বারো দিয়ে ভাগ করতে পারি। যে ভাগশেষগুলি পাওয়া যাবে তাদের গুণফলকে বারো দিয়ে ভাগ করব, নির্ণেয় ভাগশেষ পেয়ে যাব। আমরা একটি বিকল্প পদ্ধতিতেও এই প্রশ্নটির সমাধান করতে পারি। এক্ষেত্রে প্রথম যে সংখ্যা দেওয়া আছে, দেখো চোদ্দো তেত্রিশ চোদ্দো তেত্রিশ সংখ্যা দুবার আছে, এটি আমাদের খুব চেনা সংখ্যা। কেন এই চোদ্দো তেত্রিশ সংখ্যাকে আমি যদি one zero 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 one সংখ্যা দিয়ে গুণ করি তাহলে দেখব এই চোদ্দো তেত্রিশ সংখ্যা দুবার আসবে। সুতরাং আমরা প্রথম যে সংখ্যা ছিল তাকে আমরা এই চোদ্দো তেত্রিশ চোদ্দো তেত্রিশ দুবার আছে, এটিকে আমরা এভাবে লিখব এক হাজার চারশো তেত্রিশ ইন্টু দশ হাজার এক ইন্টু চোদ্দোশো বাইশ ইন্টু চোদ্দোশো পঁচিশ। এখন চোদ্দোশো তেত্রিশ সংখ্যাকে আমি বারো দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগশেষ পাবো পাঁচ। দশ হাজার এক সংখ্যাকে বারো দিয়ে ভাগ করলে ভাগশেষ আসবে পাঁচ, চোদ্দোশো বাইশ সংখ্যাকে বারো দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে সিক্স এবং চোদ্দোশো পঁচিশ সংখ্যাকে বারো দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে নাইন। এই ভাগশেষগুলি সব মাল্টিপ্লাই করব, পাবো তেরোশো পঞ্চাশ। এখন এই তেরোশো পঞ্চাশ সংখ্যাকে বারো দিয়ে ভাগ করব, ভাগ করলে যা ভাগশেষ পাওয়া যাবে সেটিই হবে আমাদের অ্যান্সার।